दुनिया में जितने भी एहतराम के काबिल है लोग, मैं सबको मानता हूँ, मगर मेरे मुस्तफा के बाद।
तुझसे बातें हैं चमकाने वाले, चमक तुझसे बातें हैं चमकाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। আমরা বরাক উপত্যকা তথা কাছাড় এবং শিলচরের ছেলেদের যেভাবে উৎসাহ আমরা দেখছি জুলুস করার জন্য, তাই আমরা আর বসে থাকতে পারছি না। বিনা পারমিশনে আমরা এসপির সাথে কথা বলে।
বৃহস্পতিবার নবী মোহাম্মদের জন্মদিবস উপলক্ষে কাছাড় জেলায় বাদ্রি সেতু থেকে সোনাই পর্যন্ত জুলুসে মোহাম্মদের বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এতে বরাক অগণিত নবী প্রেমীরা সামিল হন। প্রখর রোদ ও গরম উপেক্ষা করে মিছিলে সামিল হন বিভিন্ন বয়সীরা। তবে মিছিলে অংশগ্রহণকারীদের সেবায় নিয়োজিতদের সংখ্যা কম ছিল না। স্থানে স্থানে পানীয় জল, শরবত, ফল, মূল, চকলেট বিতরণ করছিলেন অসংখ্য মানুষ। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে এগুলো তুলে দেন তারা। ডেইলি বরাকের পর্দায় এই দৃশ্য দেখতে পাচ্ছেন। এদিকে সোনাই ফুটবল ময়দানে অনুষ্ঠিত জুলুসে মোহাম্মদের সমাপ্তি অনুষ্ঠানের আরও কিছু দৃশ্য দেখুন ডেইলি বরাকের পর্দায়। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক ও ফলো করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে জানাবেন।
আমার একটা শের মনে পড়ে, শায়েরে কইতরা, नाम अहमद रकम न होता, वजूद हस्ती उभर न सकती। नाम अहमद रकम न होता, वजूद हस्ती उभर न सकती, वजूद लौह कलम न होता, ज़मीं न होती, फलक न होता। नाम अहमद रकम न होता, वजूद हस्ती उभर न सकती, वजूद लौह कलम न होता, ज़मीं न होती, फलक न होता, अरब न होता, अजम न होता, ये महफिल, ये कौनो मकान न होता, अगर वो शाहे उमम न होता। हर इब्तिदा से पहले, हर इंतहा के बाद, हर इब्तिदा से पहले, हर इंतहा के बाद, ज़ाते नबी बुलंद है ज़ाते खुदा के बाद। মাত ঠিক না নি?
इब्तिदा से पहले, हर इंतहा के बाद ज़ाते नबी बुलंद है ज़ाते खुदा के बाद। और दुनिया में जितने भी एहतराम के काबिल है लोग, मैं सबको मानता हूँ मगर मेरे मुस्तफ़ा के बाद।
खारों में खून जिंदा है, इसीलिए मेरे आला हजरत फरमाते हैं कि बरेली की जोड़ी की चढ़ाई पे बैठकर तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, चमक तुझसे बातें हैं चमकाने वाले, चमक तुझसे बातें हैं चमकाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
আজকে প্রথমে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আমাদের এই বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা শান্তি মিছিল Silchar থেকে এনে sonai ফুটবল মাঠে পৌঁছতে যারা আমাদেরকে সক্রিয়ভাবে সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আমাদেরকে অশেষ সাহায্য সহযোগিতা করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দুজন বিশিষ্ট islamic চিন্তাবিদ আমাদের আজকের এই প্রোগ্রামের মধ্যে উপস্থিত রয়েছেন। আমি একটা কথা বলবো, আমরা বিগত এক মাস থেকে এই শান্তি মিছিল করার জন্য আমরা অনেক কষ্ট করেছি, কিন্তু দুঃখ লাগে গত এক সপ্তাহ থেকে কিছু লোক আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা, আমাদেরকে নিয়ে অত্যন্ত বাজে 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 কথা বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সত্যিকার আমাদের দুঃখ লেগেছে। ইভেন আমাদের যে পারমিশন অ্যাপ্লাই করেছিলাম সেই পারমিশন আমাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের কিছু লোক। আমরা আজকে এই সভার মাধ্যমে আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করেন। এবং আপনাদের কাছে আমরা এই কথাটা বলছি, যারা আমাদের পারমিশন নিয়ে খেলিমেলি করেছেন, তারপরেও আমি আমার কমিটির সবাইকে নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইনফরমেশন দিয়ে আমরা জুলুস করব। কারণ যেহেতু আমরা বরাক উপত্যকা তথা কাছাড় এবং Silchar এর ছেলেদের যেভাবে উৎসাহ আমরা দেখছি জুলুস করার জন্য, তাই আমরা আর বসে থাকতে পারছি না। বিনা পারমিশনে আমরা এসপির সাথে কথা বলে, সদরের ওসির সাথে, sonai ওসি সাহেবের সাথে কথা বলে আমরা আজকে sonai ফুটবল মাঠে এসে পৌঁছতে বিভিন্নভাবে সক্রিয় সাহায্য সহযোগিতা করেছেন। আমাদের এখানে ওয়ার্ড কমিশনার যিনি শাহরুল ভাই, sonai বিধায়ক করিমউদ্দিন করিমিয়া সহ বিভিন্নরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা।